আপনার যে কোনো বাইকে এলপিজি গ্যাস সিস্টেম করতে সাদিফ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করুন। একশো টাকার গ্যাসে একশো কিলোমিটার চলবে। যে কোনো বাইকে এই কিট লাগানো যায়।
আসসালামু আলাইকুম, সাদিফ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনাদের দেখাচ্ছি যে এটি হচ্ছে একটি এলপিজি বাইক কনভার্সন করার জন্য যে কিট, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখেন যে এখানে একটি ট্যাঙ্কি আছে, এই ট্যাঙ্কিটা পাঁচ লিটারের একটি ট্যাঙ্কি। আর এখানে একটি বাইকে সেট করার জন্য যা লাগে সব কিটগুলো এখানে দেওয়া আছে। আপনারা এই কিটগুলোর মাধ্যমে একটি বাইককে কিভাবে এলপিজিতে কনভার্সন করতে পারবেন সেটার ভিডিও আমরা পরে দিয়ে দেব। এখন আপনাদেরকে কিটগুলো দেখাচ্ছি। সর্বপ্রথমে দেখাই আপনাদেরকে যে এটার ট্যাঙ্কিটা। অনেকেই তাদের ট্যাঙ্কিটা নিয়ে কনফিউশন আছে যে আসলে এই সিলিন্ডারটা, গ্যাসের যে সিলিন্ডারটা কেমন হবে বা কতটুকু সাইজ, কি ধরনের কতটুকু গ্যাস আটবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার গ্যাসের সিলিন্ডার বা ট্যাঙ্কি যেটা বলেন। এই ট্যাঙ্কিটার মধ্যে আপনার তিনশো দশ টাকার গ্যাস নেওয়া যাবে, মানে এলপিজি গ্যাস তিনশো দশ টাকার নেওয়া যাবে। এটা সোয়া চার লিটার বা পাঁচ লিটার গ্যাস এটার মধ্যে নেওয়া যাবে। আর এটা কোথায় সেটিং করবেন, এটা হচ্ছে বাইকের পাদানির নিচে বা ওই যে বাইকের যে শাড়ি গার্ড থাকে সেই শাড়ি গার্ডের নিচে আপনারা এটা ইনস্টল করতে পারবেন। এবং এটা ইনস্টল করার জন্য যে ক্লামগুলো দেওয়া আছে এইগুলো দিয়ে সুন্দর মতো আপনারা ইনস্টল করে নিতে পারবেন, সেটিং করে নিতে পারবেন। বন্ধুরা, তারপরে দেখাচ্ছি এটা হচ্ছে একটা গ্যাসের যে কিট, এটা মূলত কিট, এটার মাধ্যমেই গ্যাসটাকে নিয়ন্ত্রণ করা হয়। আর তারপরে দেখাচ্ছি এটা হচ্ছে এটা রেগুলেটর, যেটা আমরা বাসাবাড়িতে সিলিন্ডারের যে গ্যাসের যে রেগুলেটর দেখতে পাই সেম সেরকমই। এখানে দেখেন যে গ্যাস নিলে এখানে এটা বোঝা যাবে যে কতটুকু গ্যাস আছে ট্যাঙ্কিতে, গ্যাসটা খালি আছে না ফুল আছে সেটা দেখা যাবে। তারপরে এইগুলো ইনস্টল করার জন্য এখানে কিছু কিছু পার্টস সব কিছু দেওয়া আছে। এখানে কেবল দেওয়া আছে, এখানে গ্যাসের যে টুকিটাকি যে আরও জিনিসপত্র যেগুলো লাগে, মূল যে কিটের সাথে যে জিনিসপত্রগুলো সেগুলো সব কিছু এখানে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার রেগুলেটরের মাথা বা এখানে ট্যাঙ্কির সাথে থাকবে। আর এই যে ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কিটার ওয়েট হবে পাঁচ কেজি এবং গ্যাস নেওয়ার পরে এটা আরও পাঁচ কেজি যোগ হবে। তো মূলত এটা আমি দেখাচ্ছি যে কোথায় কিভাবে আপনারা সেটিংটা করবেন। এই যে এখানে যে ট্যাঙ্কির মুখটা দেখতে দেখছেন, এখানে হচ্ছে আমরা এটা ইনস্টল করব এটার উপরে। তারপরে হচ্ছে এই যে এই কিটটা এখানে লাগাতে হবে। আর আমরা যে দিক দিয়ে গ্যাসটা পুরব সেটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে গ্যাস পোড়ার যে মাথাটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাথা দিয়ে আমরা এলপিজি গ্যাসটা সিলিন্ডারের মধ্যে ঢোকাতে পারবো। তো এই যে এটা, এটা হচ্ছে এখানে সেটিং হবে। এখানে সুন্দর করে এখানে প্যাচ আছে, এই প্যাচে এখানে সেটিং করতে হবে। এই যে এইভাবে এটা সেটিং করতে হবে। এবং অবশ্যই এগুলো যখন সেটিং করা হবে তখন এইগুলোর নিচে থ্রেড ট্রেপ ভালো করে দিয়ে দিতে হবে, যাতে কোনো এক চুল পরিমাণে এখানে লিকেজ না থাকে। এবং এটা পরীক্ষা করে দেখে নিতে হবে যে কোনো বাতাস বের হয় কিনা বা গ্যাস বের হয় কিনা। পরে আরেকটা বিষয় হচ্ছে, এটা আমরা এইভাবে এই ঢাকনাটা দিয়ে আমরা এইভাবে এটা আটকায় দিতে পারবো। তো বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে এইখানে যে একটি এলপিজি বাইকে কনভার্সন করতে হলে কি কি লাগে সেই কিটগুলো আপনাদেরকে আজকে দেখালাম। তো আশা করি আপনারা দেখে।
বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনারা এই কিটটা নিজে কিনে আপনারা যে কোনো মোটরসাইকেলের মিস্ত্রি দিয়ে লাগাই নিতে পারবেন, অথবা আমাদের এখানে নিয়ে আসলে আমাদের মিস্ত্রি দিয়ে সেটিং করে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর সাদিফ এন্টারপ্রাইজ। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ।